হ্যালো গাইস, আজকে থাকছে অনেকগুলো প্রশ্ন যেগুলোর মাধ্যমে আপনি আপনার বুদ্ধিমত্তার পরীক্ষা যাচাই করতে পারেন। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে একটি শূন্যস্থান। ছবিতে থাকা শূন্যস্থানটি পূরণ করে দেখান। সময় পাঁচ সেকেন্ড। কোন দেশের সীমানাকে চোদ্দটি মেরে ঘিরে রেখেছে? আমাদের দ্বিতীয় প্রশ্ন, সঠিক উত্তর তাড়াতাড়ি দিয়ে দেন। ভারত, চীন, রাশিয়া। আবারও বলছি, কোন দেশের সীমানাকে চোদ্দটি দেশ ঘিরে রেখেছে? সঠিক উত্তর চীন। এবার আমরা চলে যাচ্ছি তিন নাম্বার প্রশ্নে। একটি হাতির মুখে কতগুলো দাঁত থাকে? পঁচিশটি, ছাব্বিশটি, সাতাশটি। প্রিয় বন্ধুরা, এমনই সব মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এমন ছাব্বিশটি প্রশ্ন আছে, দেখা যাক আপনি কতটুকু পারেন। তো এই প্রশ্নটির উত্তর হচ্ছে ছাব্বিশটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন। চলে আসা যাক আমাদের চার নাম্বার প্রশ্নে। এমন একটা খাবারের নাম বলুন তো যার মাঝখানে গড়া শব্দটি থাকবে, যেখানে গড়া শব্দটি থাকবে এমন একটা খাবারের নাম, সেটা হচ্ছে মুগ ডাল, যেখানে মো মাঝখানে গড়া। পাঁচ নাম্বার প্রশ্ন, বাংলা বর্ণমালায় এমন একটি বর্ণ আছে যার মধ্যে একটা ছেলে এবং মেয়ের নাম লুকিয়ে আছে, বলুন তো বর্ণটি কি? তো এটির উত্তর হচ্ছে চন্দ্রবিন্দু। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আমরা ছয় নম্বর প্রশ্নে চলে গেলাম। প্রতিটি প্রশ্নের জন্য সময় অল্প। ভারতের লঙ্কার ব্যবহার প্রথম কোন রাজ্যে শুরু হয়? উত্তরপ্রদেশ, গোয়া, পাঞ্জাব। এগুলো জেনারেল প্রশ্ন। সঠিক উত্তর গোয়া। এই ভিডিও থেকে অনেক কিছু আপনারা শিখতে পারবেন, তাই এই ভিডিওতে উপকৃত হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরেকটি প্রশ্ন, পাখির সাথে যোগ করো বা তার সাথে যোগ করো একটা ফলের নাম, বলো দেখি এবার জায়গাটার নাম কি? হাঁস, পা, টা। তো প্রতিটি প্রশ্নের জন্য আমরা সময় খুব অল্প দিয়ে থাকি। আমাদের বলা কথা কে শুনে বারবার বলে, কিন্তু যে বলে তাকে দেখা যায় না।
আমাদের বলা কথা কে শুনে বারবার বলে কিন্তু যে বলে? সঠিক উত্তর ইকো বা প্রতিধ্বনি। ঠিক আছে। আমাদের নয় নম্বর প্রশ্ন, এলোমেলো অক্ষরগুলোকে সাজান। ব ম চিত্রটি দেখে এখানে একটি শব্দ তৈরি করতে হবে সাজিয়ে। তো এটির উত্তর ছিল সব সময়। তো আপনারা একটু তাড়াতাড়ি উত্তর দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু সময় স্বল্প। মানুষ প্রতিদিন দেখে আর প্রতিদিন ভুলে যায়, বলুন তো কি? এটির উত্তর হচ্ছে স্বপ্ন। আমরা প্রতিদিন প্রায় স্বপ্ন দেখি এবং ভুলে যাই। হনুমান ভগবান শিবের কততম অবতার? ভাইরা, এটা হিন্দুদের জন্য মূলত বানানো হয়েছে একাদশতম। তবে আবার আপনারা ভাববেন না আমি হিন্দু, ঠিক আছে? তো আমাদের নেক্সট প্রশ্ন, এখানে প্রত্যেকটা জায়গা থেকে একটি করে শব্দ নিয়ে নতুন একটা শব্দ বানাতে, প্রতিটি শব্দ থেকে একটি করে অক্ষর নিতে হবে। আপনারা কি পারলেন? এটি উত্তর হবে ময়দা। তো আমরা তেরো নম্বর প্রশ্নে পৌঁছে গেছি। কমেন্ট করে জানাবেন কে কয়টা পেরেছে। কোন শাকের শুরুতে জল পড়ে? বলেন তো এর উত্তরটা কি হবে? এর উত্তর হবে কলমি শাক। তো আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে, কোন পতঙ্গের খাবার তিনশো বছর পর্যন্ত ভালো থাকে? বলেন তো কোন পতঙ্গের খাবার তিনশো বছর ভালো থাকে? তো এটা হচ্ছে মৌমাছির মধু। মৌমাছি কিন্তু একটা পতঙ্গ, এর খাবার মধু কিন্তু অনেক উপকারী। তোমার বাবার দুটি সন্তান, তোমার মায়ের দুটি সন্তান, মোট কতগুলি সন্তান? এটি হালকা একটু মাথা খাটালে পারবেন। এটির উত্তর হচ্ছে দুটি। আমার বাবার যে সন্তান থাকবে, মায়ের তো সে একই সন্তান থাকবে, তাই না? কোন বাচ্চা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শুধু জল খায়? এটির জন্য দেওয়া হয়েছে সময় পাঁচ সেকেন্ড। আমি আশা করছি এর আগের প্রশ্ন অনেকেই পেয়েছে। সঠিক উত্তর চৌবাচ্চা। এই প্রশ্ন চৌবাচ্চা মানে বালতিকে বলা হয়। প্রধানমন্ত্রী হবার সর্বনিম্ন বয়স কত? এটা সবারই পারার কথা। ভাইরা, প্রধানমন্ত্রী হওয়ার আগে এমপি নির্বাচনে ইলেকশন করতে হয়, আর যার বয়স পঁচিশ বছর, এটি অনেকেরই পারার কথা। আঠারো নাম্বার প্রশ্ন, ইংরেজির একটা অক্ষরের সাথে একটা সংখ্যা যোগ করে এমন একটা জিনিসের নাম বলুন তো যেটা ছাড়া আপনি বাঁচতে পারবেন। ইংরেজির একটা অক্ষরের সাথে একটা সংখ্যা যোগ করব, তারপর এমন একটা জিনিসের নাম বলতে হবে যেটা ছাড়া আপনি বাঁচতে পারবেন। ইংরেজিতে জিরো আর টু, অক্সিজেন ইংরেজিতে ও, ও টু।
বড়দিনের আবিষ্কার কে করেছিল? বৈজ্ঞানিক প্রশ্ন, সায়েন্সের ছাত্ররা আশা করি উত্তর দিয়ে দিবেন। গৌরমোহন দত্ত। তো আমরা একেবারে শেষে চলে আসছি। জগন্নাথ দেবের রথের চাকার সংখ্যা কয়টি? এটির সময়ও অল্প কিছুক্ষণ দেওয়া হয়েছে, ষোলোটি। তো আরেকটা প্রশ্ন এসে বসে এই নিয়ে, এই জন্য দুঃখিত। জগন্নাথ দেবের রথের নাম কি? এটি হিন্দুদের জন্য নন্দীঘোষ। এমন কোন তার আছে যে তার বনে শিকার করে? এমন কোন তার আছে যে তার বনে শিকার করে? সঠিক উত্তর সাঁওতাল। সাঁওতালরা কিন্তু বনে শিকার করে। তো এতক্ষণ পর্যন্ত যারা দেখেছে আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। বৃষ্টির জলে কোন ভিটামিন থাকে? আমাদের নেক্সট প্রশ্ন। সঠিক উত্তর ভিটামিন বি টুয়েলভ। বৈজ্ঞানিক অনেক প্রশ্ন দেওয়া হয়, এদের মাধ্যমে আপনাদের জ্ঞান বাড়বে। কার মাথা থেকে কিন্তু বুদ্ধি থাকে না, মাথা আছে কিন্তু বুদ্ধি নাই। আপনারা আবার অন্যভাবে নেবেন না। সঠিক উত্তর পুতুল। পুতুলের তো মাথা থাকবেই কিন্তু বুদ্ধি থাকবে না। কোন হাঁস জলে নামে না? এখানে বানান একটু ভুল করা হয়েছে, কমেন্টে জানায়েন এটা উত্তর। কোন জিনিস পুরনো হলেও তাকে আমরা নতুন বলি? উত্তরটা এটিও কমেন্টের জন্য, ঠিক আছে? কমেন্টের থেকে উত্তর পাওয়ার পরে আমরা পরবর্তীতে জানাবো। সঠিক উত্তর নিউ দিল্লি। তো এরকম নতুন ভিডিও প্রতি সপ্তাহে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।